আমার চেন থেকে একটা নয়েজ আসতেছে, তো এই নয়েজটার কারণ কি এটা দেখার জন্য এই পার্টটা খুলতেছি।
এই শেষ শেষ, একবারে শেষ।
কি নাম বলে,
পকেট ছোটটা শেষ,
চেনের ছোট স্প্রকেটটা ক্ষয় হয়ে গেছে।
একবারে শেষ।
এই ক্ষয় হওয়ার কারণে এত ঝনঝন একটা শব্দ আসতেছে।
একটা এনে লাগাই রে। এই আমার কাছে আছে
তো এটা চেঞ্জ করলে এই ঝনঝন আওয়াজটা দূর হয়ে যাবে।
আরে ওই যে আপনি গাড়ি দিয়া দিয়ে না।
কি পরিমাণের ক্ষয় হয়েছে খালি, ইস, দেখছেন পুরো ক্ষয় হয়ে চিকন হয়ে গেছে। আর এটা দেখেন, এই যে এটা দেখেন, এটার কারণেই চেন থেকে ঝনঝন ঝনঝন ঝুনঝুনির আওয়াজ আসতেছিল। এটা চেঞ্জ করে ফেলবো। এটা সাধারণত কয়টা কাটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, তিন ছয় নয়, চোদ্দোটা, চোদ্দোটা দাঁত আর কি। একটা চেইন স্প্রোকেট চেঞ্জ করার জন্য কি কি করতে হয়? প্রথমে পিছনের চাকাটা লুজ দিল, হ্যাঁ হ্যাঁ পিছনের চাকাটা লুজ দিল, লুজ দিয়ে চেনটা চেনটা এখান থেকে নামাই নিছে।
চাবি নাই রে,
এই নামাই নেওয়ার পরে চেনটা পরবর্তীতে এটাতে এটা খুইলা দেখেন, এই যে পিছনের চাকাটা লুজ দেওয়ার পরে চেনটা নামাই নিছে, নেওয়ার পরে এই যে সামনে উঠাচ্ছে, এই যে উঠে গেল। এখন পিছনের চাকাটা আবার টাইট দিয়ে দিবে চেনটা অ্যাডজাস্ট করার পরে।
পুরোটা অ্যাডজাস্ট করে
দেখেন ধীরে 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 চেনটা উঠতেছে। এটা পিছনে অ্যাডজাস্ট করার কারণে চেনটা উঠতেছে। এই যে পুরা একেবারে কপাকপ হয়ে গেছে। বেশি টাইট হয়ে গেল নাকি আবার? দেখেন
হুম, টাকা দেবো না, ছাড়লে ঠান্ডা ধরে রাখছি যে।
পিছনের চাকাটা চেনটা অ্যাডজাস্ট করে টাইট দিয়ে দিচ্ছে।
বেশি টাইটে দিতেছে ছাড়বো।
এরপরে সামনের স্প্রকেটটা টাইট দিয়ে দিবে।